রে কি রে সু, বাবা গো বাবা, আমি তোর ভিডিও দেখছি, কি ডিমান্ড লোকের কাছে তোর ভিডিওর। কেন বলতো? ওই যে বললাম না, তোর আর আগের মতন গালি খিস্তি এগুলো অবশ্যই তুই দিস না, কিন্তু যে লেভেলে ডবল মিনিং কথা বলিস, বুঝতে পেরেছিস তো, মানুষ ভীষণ এনজয় করে বিষয়টাকে। মানে দেখ, আমরা তো জানি ইতিহাস গওয়া হ্যায় যে তুই যখন যখন যার যার পেছনে মানে পড়েছিস তখন তখন তার তার অবস্থা যে কি খারাপ হয়েছে সেটা ধারণার বাইরে, আমরা তো দেখেই এসেছি। বল, সর্বপ্রথম ছিল কে? ওই মৌমিতা বসাক। অথচ দেখ, সেই মৌমিতা বসাককেই কিন্তু তুই বাড়িতে ইনভিটেশন দিয়েছিলিস তোর জন্মদিনের, অথচ সে আসেনি। ভাব, মানে কি বলবো। তারপরে সোমাদি গীতাদি এরা তোর জন্মদিনে ইনভাইট হলো, গেল। তারপরে তাদের সাথেও তোর ক্ল্যাশ মানে সেই লেভেলের বাঁধলো। আলকাতরা বুড়ি থেকে শুরু করে ন্যাড়া করে ঘরে বিধবাদের বন্ধ করে রাখা হবে এইটা থেকে শুরু করে মৌমিতা বসাকের গুষ্টির পিণ্ডি থেকে শুরু করে, তারপরে তুই টুপুক করে লাফ দিয়ে চলে আসলি এমএসএল এর দিকে। এমএসএলকে নিয়ে তোর কিন্তু একদম মানে কি বলে ওটাকে, পরিচিতি সেই লেভেলের বেড়েছিল, তাই না? মানে lunch breakfast, breakfast lunch dinner করে করে তুই যেভাবে দিনের পর দিন ভিডিও দিয়ে গেছিস টানা 2 বছর, সেই সময় কিন্তু আমরা তোর হিংস্র রূপটা দেখেছি। যদিও বা এমএসএল এর সাথে তোর কখনো ভালো কখনো সম্পর্ক ছিল না, কিন্তু এমএসএল এর গোষ্ঠী ষষ্ঠী পুজো তোর ওই ড্যাব ড্যাপিয়া তাকিয়ে থাকা চোখটা দিয়ে তুই দেখতে পেয়েছিস। মানে যে চোখটা দিয়ে খালি চোখে আমরা অনেক কিছুই বুঝতে পারি না, বাট তুই কিন্তু মানে সমস্ত বিষয়গুলো বেশ সুন্দর করে মানে দেখতে পেতিস, ভালো করে তুই দেখে নিতিস। আরে হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঘরের বিছানা টান টান, ওইখানে কিন্তু যৌবনের যে এডিটিং সেডিটিং সেটা হয়, এগুলো কিন্তু ভবিতব্য, মানে তুই দেখেছিস, বুঝতে পেরেছিস? তারপরে তোর সখ্যতা হলো নান আদার দ্যান, হ্যাঁ তনুশ্রী এইভাবে বলে, নান আদার দ্যান মানে ওয়াইটির বড় ক্রিয়েটার MS family, মানে মন্দিরাদের সাথে। এবার কখন হলো? যখন মন্দিরা নিজের জীবনের একটা চরম পদক্ষেপ নিয়েছিল, নিজের স্বামী কে ছেড়ে, সংসারকে ছেড়ে, যদিও বা সন্তানকে ছাড়েনি, একটা কচি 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 ছেলের পাল্লায় পড়ে গেছিলো। সেই সময় তুই তোর এই কাঁধ নিয়ে চিতিয়ে দিয়েছিলিস যে আমার বুকে যদিও বা প্যাডের ব্রা পরতে হয়, ডাজন্ট ম্যাটার, আমি আমার বুক চিতিয়ে দেব তোর জন্য, নিতে পারবে তোর শরীরের ভার আমার এই বুক, বুঝতে পারছি তো? সেই কিন্তু তুই চিতিয়ে দিয়েছিলি সবাইকে, হাঁটে হাঁটা হাঁটা সাইড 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 সাইড, সবাইকে সাইড করে দিয়ে, বুঝতে পারছি?
তারপরে মৌয়ের সাথেও তোর একটা সখ্যতা হয়, বাট কোথাও না কোথাও মৌয়ের একটা ফাঁকা জায়গা আর তোর যে ফাঁকা জায়গা, ওই জায়গাটাকে কোথাও না কোথাও রিলেট করে মৌয়ের এগেনস্টে সেইভাবে কোমর বেঁধে তুই কোথাও না কোথাও নামিসনি, ঠিক আছে? এইবার মন্দিরার সাথে তোর একটা এমন রিলেশন, যে রিলেশনের মধ্যে থেকেই যে আজকে তুই খুব বলছিলিস না গতকালকের ভিডিওতে যে আমরা সবাই জানি সোমনাথ একদম নিতে পারে না, তুই তো দেবশ্রীদিকে বললি নিতে পারে না, আমাদের একটু বুঝে শুনে কথা বলা, লাইক সিরিয়াসলি রিয়েলি, হ্যাঁ নিজে কোনোদিনও মেনেছিস? তুই যে অন্যকে বলছিস, জ্ঞানটা তখনই প্রোভাইড করবি। আরে শোন, যখন কিনা সেই জ্ঞানটা নিজে অ্যাপ্লাই করবি, বুঝতে পেরেছো? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মানে তুই সোমনাথকে এমনভাবে বলেছিলিস তার বউকে নিয়ে তার ঘর ভাঙাতে, সে বেচারা ডিপ্রেশনে চলে গেছিল। আর সেটা you love this, মানে আজকে যখন তুই সেটাকে মানে খোলা মনে বেশ উদার করে বলছিস, শুনে মনে হচ্ছে তুই বিন্দু মাত্র কিন্তু এই বিষয়টার উপর রিগ্রেট না, আমি করেছি আমার কন্ট্রোভার্সি, ও নিতে পারেনি সেটা ওর ব্যাপার ব্যক্তিগত, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে তুই আবার অন্য কাউকে বলছিস তোমরা একটু সংযত হয়ে ভিডিও করো, তোমরা জানো ছেলেটা নিতে পারবে না। অথচ ভাব, এই মন্দিরাই যখন আবার স্বামীর কাছে ফিরে গেছিল, তোর কি হয়েছিল? এই সোমনাথকে ডিপ্রেশনে ফেলে সেই সোমনাথেরই বাইকের পেছনে বসে সিনা গর্দানের মাংস খাবি, এটা কেউ বলতে পারে? দেখো, অবশ্যই করে তুমি আমার বাড়িতে ইনভাইটেড হলে তুমি যেটা খেতে ভালোবাসো সেটাই আমি তোমাকে করে খাওয়াবো, কিন্তু দিনের পর দিন যাদের গোষ্ঠীর পিন্ডি চটকেছি তার বাইকের পেছনে বসে যদি আমি এখন মটন আলাকে বলে সিনার গর্দনের মাংসটা কাটো দেখি, লাজবাব। ভেবেছো? আমার তো গলা দিয়ে ভাত জল কিছুই নামবে না, তোর সিনা গর্দান নেমে গেল, ওর গর্দান তোর গর্দান দিয়ে নেমে গেল, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এটা ইতিহাস সাক্ষী। Last but not the least, লাস্টে এলো মারু, তারপরে মারিয়া, তারপরে এখন মুন্ডু। মুন্ডু সবকা বন্ডু, গলতি সে তেরা বন্ধু হয়ে গেছিল, বুঝতে পেরেছিস তো? এবার তোর বন্ধু হয়ে যাওয়াতে আজকে যখন পুনরায়, ও মাঝখানে আবার মিনাও ছিল, মিনা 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 মিনা, এটা নিয়ে পরে বলছি। আচ্ছা, তো মিনার সাথেও একটা সখ্যতা তৈরি হয়েছিল। মিনা ভেবেছিল যেভাবে এই দিদিভাই এই ম্যান্ডুর পাশে দাঁড়িয়েছে সেইভাবে আমার পাশেও দাঁড়াবে, কারণ কুকীর্তিটা তো একই। হ্যাঁ, তুই দাঁড়িয়েও চলিস, বুঝতে তো পারছিস তো, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে তারপরে এলো মারু, মারু থেকে মারিয়া, মারিয়া থেকে মুন্ডু, ঠিক আছে? মুন্ডুকে অনেক প্রশ্ন করছিস, সেই প্রশ্নগুলো নিজেকেও কর। তুই গিফটের কথা বলছিস, লোকের বাড়িতে খালি হাতে যাওয়ার কথা বলছিস, নিজেকে দেখেছিস?
হ্যাঁ, ভাত থেকে জল তেল কিছু গড়ায়। অনুষ্ঠান বাড়িতে যদি একবার লিখে দিয়েছিল যে আপনাদের আশীর্বাদই কাম্য, খালি হাতেই ড্যাং ড্যাং করে চলে যাচ্ছিলিস, সে তো আমাদের দাদা নো নমস্কার, বাজে লোক একটা। যদিও বা দাদা বলেছে যে কি গো নির্লজ্জ বেহায়ার মতন যাচ্ছ, অন্তত একটা কিছু তো নিয়ে যাও, তখন 150 টাকার একটা সেলিব্রেশন নিয়ে গেছিলি। বাকি জায়গায় খেতে তোরা আগে আগে চলে যাস, আমরা দেখেছি সুন্দর করে সেজে গুজে নানান রকম পোজ দিয়ে মারুতি করে আগে তোরা চলে যাস, শ্বশুর শাশুড়িকে নিস না, কিন্তু শ্বশুরকেই ওই জায়গার গিফটটা দিতে হয় বাড়ির তরফ থেকে, বাড়ির তরফ থেকে কার্ডটা শ্বশুরের নামে আসে তো, that's why. হ্যাঁ বাবা, আমি তো বিয়ে করে আসার পর থেকে দেখেছি কার্ড সবসময় শ্বশুরের নামেই এসেছে, বাট গিফট সব সময় তার দুই ছেলেরা মিলে দিয়েছে। এটাই তো হওয়া উচিত, বাবা মা যখন বয়স হচ্ছে এবার তো সমস্ত দায়িত্বটা ছেলেদের ওপর, অবশ্যই করে তারা করেছে। এখানে আবার উল্টো টাইপ, এখনও ছেলেকে দেখতে হয়, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই ধরনের কথা তোর কি সাজে? বাই the way, যে লাল ব্যাগটার কথা বলছিলিস, ব্যাগটা ওদের সঙ্গেই ছিল, একটু ভালো করে দেখে নিস। আচ্ছা, তো যাই হোক, সবার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে ইন্টারেস্টিং ভিডিও, ফোকলা। হ্যাঁ, এই যে একটু ঠাটার ফোকলা, হ্যাঁ ওর এমন অবস্থা হয়েছে, কেমন লাগছে আমাকে দেখতে, এমন অবস্থা হয়েছে ওর, ভাবো তোমরা, যে কমিউনিটির পর কমিউনিটি, কমিউনিটির পর কমিউনিটি, বলছে ভীষণ পরিমাণে ব্যস্ত, তার মাঝখানে একটু লেখালেখি করলাম আর কি। ভাড়মে যাও, আমার যে কাউকে তোয়াক্কা হবে না, আমি ওই দিকের রাস্তাই মারাবো না, এরকম আমি অনেকের সাথে করেছি, আমার দরকারই নেই, না সাথে না পাছে না কোনো কিছুতে। কিন্তু এই ফোকলার oh my dog type situation, ফোকলাকে every মোমেন্টে সেখানে বলতে হচ্ছে, কেউ যদি সিম্প্যাথি খেলতে বসে যায় সেটা তো আমাদের, আরে সে কি সেটা তো আমরা জানি, কিন্তু তুই কি বে দেবদাস মারাচ্ছ, মুখ থেকে বাজে কথা বেরিয়ে যায় আর কি। কিন্তু আমি মুঝে বহুত গন্দি वाली आती है, मैं देती नहीं, वो तो गुस्सा आ गया तो मेरे मुंह से निकल गई, এরকম একটা ব্যাপার আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে তুমি অন্যের বাড়ির বউ, একটা বাচ্চার মা, তাকে ভাগিয়ে নিয়ে এসে তার সাথে ভ্যালেন্টাইন্স ডে পালন করে, তাকে বিয়ে করে, তার লুটে চুষে পুষে সবই খেয়ে নিয়েছো। তারপরে তুমি এখন বড় বড় কথা বলছো। কমিউনিটি পোস্টে পুনরায় একটা মানে কমিউনিটির একটা স্ক্রিনশট দিয়েছে, যেখানে কিনা ও লিখেছে তো যে 17 লাখ টাকা ও রিটার্ন করেছে, কিন্তু ওখানে যতটুকু দেখাতে পেরেছে সেটা হচ্ছে একটা 10,000, একটা 8,227 সামথিং একটা অ্যামাউন্ট।
বাকিটাও দেখাতে পারবে না, because ওর ওই ফোনটা ওর কাছে নেই, ওর মেল আইডিটা ওর কাছে নেই, ওর হ্যানা ওর কাছে নেই, ওর ত্যানা ওর কাছে নেই। তো তাতে কি হয়েছে? হিস্ট্রি তো জানবে। আমার অ্যাকাউন্ট থেকে, অ্যাকাউন্টটা তো আর তোমার অন্য কিছু হয়ে যাবে না, অ্যাকাউন্ট তো তোমারই থাকবে। তো তোমার অ্যাকাউন্ট থেকে যখন ট্রানজাকশান হচ্ছে অন্যের অ্যাকাউন্টে এতগুলো টাকা, তো সেটা নিশ্চয়ই একটা ব্যাংকের বইয়ের একটা আপডেট আছে। ওই আপডেটটা আমাদের একটুখানি দেখালে পরে খুব ভালো হয়, তাই না? আমরাও একটু দেখি। 17 লাখ টুক করি, 1,70,000 টাকা, মানে 2 লাখ টাকা ঝাপা হয়েছিল তো, সেখান থেকে 1,70,000 টাকা তুমি রিটার্ন দিয়েছো। যেটা তো মানে মারাত্মক একটা বিষয় আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে এই বড় বড় চোতা কমিউনিটি পোস্টে না লিখে দেবদাসের বাণী, নিজেকে দেবদাসের সাথে, মানে আমি ভাবি যে 10 জায়গায় মুখ মেরে বেড়ায় সে কিনা মানে দেবদাসের একটা উদাহরণ সে দিচ্ছে। দেবদাসের ভালোবাসা ট্রু ছিল। দেবদাস অন্যের বাড়ির বউকে কোনোদিনও ভাগানোর চেষ্টা করেনি। হ্যাঁ, ভাগ্যচক্রে ওর বিয়েটা হয়তো পারোর সাথে হয়নি, কিন্তু ও কখনো এইটা ভাবেনি যে কিভাবে পারোর সংসারটাকে ভাঙে দেওয়া হয়, নিজেকে শেষ করে দেওয়া হচ্ছে, যেটাকে আমি এগ্রি করি না। কেউ যদি আমার লাইফ থেকে চলে যায়, আমার লাইফটার সাথে আরও অনেক মানুষ জড়িয়ে আছে, সেই মানুষগুলোকে আমি কেন নিজের লাইফটাকে ডিস্ট্রয় করে তাদেরকে কষ্ট দেব? আমি কষ্ট পেয়েছি মানে আমার কষ্টের বোঝাটা আরও লোক যাতে বয়ে বেড়ায় সেটার ব্যবস্থা আমি কেন করব। আমার এটাতে তীব্র মানে অবজেকশান, আমি একদম পছন্দ করি না। আমার নিজের কখনো রাইট হবে না নিজেকে শেষ করে দেওয়ার, কখনো না। সেটাও এক ধরনের মার্ডার, করতে পারি না। কারণ আমার এই জীবনটা শুধুমাত্র আমার না, এর সাথে আরও কিছু জীবন আটকে আছে, তাদের আমি অসহায় করে দিতে পারবো না। বোঝাতে পারছি? হ্যাঁ, অবশ্যই করে নিজের জীবনকে নিজের মতন করে তুমি লিড করো, কারণ জীবন মানুষ একবারই পায়, শেষ করে দেওয়া কোনো সলিউশন না, তাই না? তো সেখানে তো ফোকলা এরকম উদাহরণ দিয়েছে। আর পড়ে রইল টিন, উমাই ডগ টাইপ সিচুয়েশান। সু কিন্তু এই বিষয়গুলো খুব ভালো করে বুঝিস। আরে সু, তুই কিন্তু বুঝে গেছিস না, ডাউট করার মতন অবশ্যই বিষয় আছে, একা বেরোচ্ছে সেটা দেখাচ্ছে না। আর এটা তো নেচার, একটা সময় এই জিনিসগুলোকেই তো একদম বুক প্রাণ দিয়ে আগলেছিস, তাহলে আজকে সমস্যা হচ্ছে কেন? ঘুরুক না কারোর সাথে, সে পার্সোনাল র্যাপিডো করুক বা অফিসিয়ালি কোনো র্যাপিডো নিক বা না নিক, তুই সেটাকে এনজয় কর, ভালো এ কর। আজকে কেন তাকে টুন মেরে ঠেস মেরে, টিনের সাথে তো এমন কিছু তোর হয়নি, তোর কমেন্ট সেকশানে লোকে জিজ্ঞাসা করছে যে তুমি তো ওকে সাপোর্ট করতে, হঠাৎ করে কি হয়ে গেল? হঠাৎ করে ওর অনেক কিছু হয়ে যায়, যখন যাকে ভালো লাগে লাগে, যখন লাগে না ব্যাস। এখন যে গুদীপ্ত ল্যাটা ওর মানে দিকে একটা রং ইন্টেনশন দেখিয়েছিল, যার জন্য এই টিন আর গুদীপ্তর মধ্যে মারামারি হাতাহাতি পিটাপিটি হয়ে গেছিলো ওর জন্য, সেখান থেকে দাঁড়িয়ে আজকে এই ফোকলাকে সুদীপ্ত বলে ডাকছে, বুঝতে পারছো? আর টিনকে, যার সাথে অ্যাকচুয়ালি ওর কিছু হয়নি, তাকে মিনা বলে ডাকছে। এটাই হলো আসল ব্যাপার। তো যাই হোক, জ্ঞান একদম কম দিবি, ন্যূনতম জ্ঞান দিবি। স্বামীকে ছেড়ে উন্নত হওয়ার কথা যেটা তুই বলেছিস, তুই দাদা নো নমস্কার, তোর স্বামী তো মানে আমার দাদা তো কোনো সময় তোকে অত্যাচার করেনি, করেছে কি? করেনি। তুই তাহলে কি করতে বাড়ি থেকে বেরিয়েছিলিস? ভাওতাবাজি দিয়ে লোক ঠকিয়ে তুই বাড়ি থেকে বেরিয়েছিলিস কেন যে তোর বর তোকে ছি বলেছে, যেটা কোনোদিনও সত্যি ছিল না, কোনো দিনও না। আজও ওই বিষয়টার ওপরে দাদার মুখ থেকে একটা কথা বেরোয় না, কারণ ওটা রপ্তানো, ও রাগের মাথায় বলে দিয়েছে। আরে ও বলুক না যে হ্যাঁ আমার রাগের মাথায় আমার মুখ থেকে বেরিয়ে গেছে, বলছে না কেন? বলছে না কেন জনগণের সামনে? কারণ একটা প্রি প্ল্যান ছিল, তুই আশা করেছিলিস এক, হয়ে গেছে আর এক, বুঝতে পারছি? এইবার চলে আসি ওই আমাদের চক্রবর্তী পরিবার, চক্রবর্তী, এই যে চক্রবর্তী পরিবারের একটা রটনা রটছে যে এই যে আউ ভক্তি কাকু ইনভিজিবল মিসিং, কিন্তু আমাদের এই অমাবস্যা দেবী কিন্তু দুদিন আগের ভিডিওতে বলেছে না ও এসেছিলো রাত্রিবেলা, আমার শরীর খারাপ, কিন্তু ও বলে গেছে যে না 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 ভিডিও ফিডিও কিচ্ছু করবে না, কারণ ভিডিও ফিডিও হয় লোকে চারটে বাজে কথা বলে, আমি এসব নিতে পারছি না। বুঝতে পারছি? একদমই নাকচ করে দিয়েছে যে আমি একদমই এগুলো পছন্দ করছি না। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে ছেলে নিল বাবার দায়িত্ব, মানে বিষয়টা কেমন একটা হয়ে যাচ্ছে না, ছেলে বাবার দায়িত্ব নেবে কেন? বাবা তো বেশ এখন তাগড়া তুগড়া রয়েছে। বন্ধু বন্ধু মানে একটু কাছে আসা, বন্ধু মানে হাতে হাতে রাখা, বন্ধু মানে তবু বন্ধু জানো বন্ধু জানে, বন্ধু নামের কোনো পদবি নেই, বন্ধুর ঠিকানা হাত বাড়ালে, বন্ধু নামের পাশে পাখির বাসা, বন্ধু মানে ভালোবাসা, মন্দ বাসা। ভালো মন্দ সবটাই নেবে তাই না? কিন্তু এখানে বন্ধু তো তোমার বন্ধুরে ইনভিজিবল হয়ে গেছে, ঠিক আছে? এবার মারাত্মক একটা বিষয় যেটা আমি লক্ষ্য করলাম সেটা হচ্ছে অমাবস্যা দেবীর কপালে এক চুটকি সিন্দুর নেই। How, Y, कसं काय, কি করে হলো এটা? How is this possible? সিন্দুর ঠুস, হ্যাঁ সে কি সিঁদুর কোথায় গেল?
কপাল চিৎকার করে করে বলছে, সিঁদুর কোথায়, সিঁদুর কোথায়? আমি অমাবস্যা দেবীর ফাটক দেখলাম খালি। হ্যাঁ, ওখানে সেকেন্ড জামাই মাতাল হয়ে দেবদাসের বাণী গেয়ে যাচ্ছে, এখানে শাশুড়ির কপাল থেকে সিঁদুর গায়েব। মানে আমরা কি বুঝতে পারি, যেগুলো রটছে যে অমাবস্যা দেবীর হাজব্যান্ড আউ ভক্তি কাকু অন্য কোথাও কিছু সংসার টংসার পেতেছে, এই জন্য এখানে সময় দিচ্ছে না। এই বয়সে মানতে পারছি না। না মানানোর কিছু নেই, হ্যাঁ, মেয়ে যেখানে সেরকম, বাবা তো অবশ্যই করে হতেই পারে, হ্যাঁ, সেটা বড় কথা না। চলো আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, এই বিষয় নিয়ে অবশ্যই করে আরেকটা ভিডিও আসবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই টিনার এই যে একা একা ঘুরে ঘুরে বেড়ানোর গন্ধটা একটু অন্যরকমই। এলো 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 মা দুর্গা পুজো পুজো গন্ধ এসেছে, বাট এখানে পুনরায় রহস্যের গন্ধ পাচ্ছি আমরা, বুঝছো? চলো ভিডিওটা এখানেই রাখছি। অবশ্যই কমেন্টের দ্বারা বলবে, খবরদার যদি কমেন্ট না করেছো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।